আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিদুল হাসান বলছিলাম R H motion twenty four চ্যানেলের পক্ষ থেকে। আমি অনেকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি না, এটা হচ্ছে ব্যক্তিগত ব্যস্ততা এবং বিভিন্ন কাজের ঝামেলায় ভিডিও দিতে পারিনি। তবে আজ থেকে ইনশাআল্লাহ শুরু করলাম। আজকের ভিডিও আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই যে কয়েকদিন আগে আপনারা যে তরমুজ ব্যবসায়ীদের বয়কট করলেন, তরমুজ ব্যবসায়ীরা বয়কটের ফলে কিন্তু দেখা গেছে তারা লাস্টে তাদের তরমুজগুলো নদীতে ফেলে দিয়েছে। আপনারা পাশের ভিডিও থেকে দেখতে পাচ্ছেন ঠিক এরকম পরিস্থিতি হয়েছিল তাদের। এখানে বলে রাখা ভালো যে আপনারা যেহেতু তরমুজ বয়কট করেছেন, এটা কিন্তু আপনাদের ঐক্যবদ্ধের ফলেই কিন্তু এটা সংগঠিত হয়েছে। আর বিশেষ কথা হচ্ছে এভাবে যদি আপনারা সমস্ত সিন্ডিকেট যদি ভেঙে দিতে পারেন তাহলে কিন্তু আপামর জনসাধারণের হাতের নাগালে সবকিছু চলে আসবে। বিশেষ করে সিজনালি যে ফসলগুলো রয়েছে এটা কিন্তু কৃষকরা খুব কম দামে বিক্রি করে এবং যারা স্বার্থান্বেষী মুনাফালোভী ব্যবসায়ী বা আড়তদার রয়েছে বা যারা মজুতদার রয়েছে তারা কিন্তু অতিরিক্ত মুনাফা লোভের আশায় তারা কিন্তু এই কাজগুলো করে থাকে, মানে অতিরিক্ত দাম বাড়িয়ে দেয়। তো আমি আপনারা যেহেতু তরমুজ বয়কট করার মাধ্যমে অনেক তরমুজ নষ্ট হয়েছে, এটা এটাতে কিন্তু আমরা অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছি। কেননা দেখেন, আপনারা চিন্তা করেন যে তরমুজ হয়তো আপনারা বয়কট করেছেন, কৃষকরা কিন্তু অল্প দামের বিনিময়েই কিন্তু তরমুজগুলো আপনার ব্যবসায়ীদের কাছে বিক্রি করে, সেখান থেকে তারা কিনে নিয়ে শহর বাজারে উচ্চ দামে বা চড়া দামে বিক্রি করে, যার কারণে কিন্তু জনগণ ক্ষিপ্ত হয়ে তরমুজ বয়কটের ডাক দেয়। তো আসুন আমরা আসলে জেনে নেব তরমুজের এবং তরমুজের ইতিহাস এবং শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমাদের এলাকা হচ্ছে নাটোরের চলন বিলে। এখানে বলা চলে বাংলাদেশের এক তৃতীয়াংশ ধান শুধুমাত্র আমরা চলনবিলবাসীই সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। আপনারা শুনলে অবাক হবেন, নাটোরের চলন বিল এটা মূলত নাটোর জেলা একটা জেলার ভিতরে অবস্থিত না, এটা হচ্ছে নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা, এই তিনটা জেলা জেলার সমন্বয়ে কিন্তু চলন বিল অবস্থিত। এখানে আংশিক নাটোর আছে, আংশিক সিরাজগঞ্জ আছে এবং আংশিক পাবনা রয়েছে। এই তিনটা জেলা ব্যাপী কিন্তু আমাদের নাটোরের চলন বিল বলা হয়। আমরা যেহেতু নাটোরবাসী, আমরা চলন বিলের মাঝামাঝি অবস্থানে আছি, তো এখানে আমরা চলন বিল নামেই অভিহিত করে থাকি। অন্যান্য এলাকার মানুষ জিজ্ঞেস করলে বলবে যে নাটোরের চলন বিল, এটা আসলে কমন হয়ে গেছে। এই চলন বিলে এত পরিমাণে ধান হয়, আপনারা জানলে অবাক হবেন, সারা বাংলাদেশের খাদ্য ঘাটতির এক তৃতীয়াংশ পূরণ করে থাকে এই চলন বিলের ধানে। তো ধান নিয়ে আমি সামনে হয়তো কোনো একদিন আলোচনা করবো, তবে আজকে যেহেতু আলোচনার বিষয় তরমুজ, এবং এই তরমুজটা বাংলাদেশের কয়েকটা জায়গায় হয়। একটা হচ্ছে চলন বিলে হয়, চলন বিলের গুরুদাসপুর উপজেলায় মানে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলায় বিশেষ করে তরমুজটা বেশি হয়। আর এছাড়া আপনার বরিশাল বলেন, তারপরে চর এলাকায় যেগুলো হয়, এটা রমজানের শুরুর দিকে আপনারা যে তরমুজগুলো খেয়েছিলেন পাঁচশো থেকে আটশো টাকার ভিতরে, ওই তরমুজগুলো হচ্ছে ওই সমস্ত এলাকার চর অঞ্চলের যে তরমুজগুলো ওইখানে। আমাদের এলাকার তরমুজ বর্তমানে আপনার এখন ধরা চলে, মানে আমরা গ্রামের ভাষায় যেটাকে বলি জালি আসতেছে কেবল, মানে এক একটা সর্বোচ্চ যদি কারো সব থেকে বড় হয়ে থাকে তাহলে আপনার আড়াইশো গ্রাম বা তিনশো চারশো গ্রাম, আধা কেজি এ পর্যন্ত হয় নাই, বা যদি কারো আগে লাগানো থাকে তাহলে হয়তো হতে পারে। সর্বনিম্ন হচ্ছে আমাদের জমির যে অবস্থা সেটা, এটা হচ্ছে কেবল ফুলের পরে যে কুড়ি হয় এই কুড়ি অবস্থায় আছে, অর্থাৎ এতটুকু পরিমাণে এত বড় বড় তরমুজের সাইজ এখন আমাদের জমিতে আমরা দেখতে পাচ্ছি। আশেপাশে যারা আগে লাগাইছে, তরমুজটা হচ্ছে একটা সাথী ফসল। আমাদের চলন বিল যেহেতু নাটোরের চলন বিলে, এখানে আমাদের জমিতে তিন থেকে তিনটা আবাদ তো হয়ই। অনেকে দেখা যায় যে সর্বনিম্ন তিনটা আবাদ করতে পারে, যদি বেশি করতে পারে সেটা হচ্ছে তাদের প্লাস পয়েন্ট। দেখা যাচ্ছে সাথী ফসল হিসাবে আমরা কিন্তু তরমুজ করে থাকি। আমাদের যে চরাঞ্চলে যেভাবে আপনার খালি জমিতে তরমুজ করে তারা, আমরা কিন্তু এরকম করি না, যার কারণে কিন্তু আমাদের তরমুজের যে সিজন রয়েছে এটার সাথে তাদের কোনো মিল হয় না। আসলে কথা বেশি হয়ে যাচ্ছে, আমরা যে কারণে আজকে ভিডিও করতে আসা, তরমুজের ইতিহাস সম্পর্কে চলুন আমরা জেনে নেব। সেটা হচ্ছে আপনারা তরমুজ বয়কট করেছেন, এটা এটাতে কোনো সমস্যা নাই, তরমুজ বয়কট করতেই পারেন। আমরা আপনাদের সামনে আজকে তরমুজের ইতিহাস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের এক বিঘা জমিতে, আমাদের মানে আমার নিজের জমিতে জমির কথা বলি, সেটা হচ্ছে এক বিঘা জমির ভেতরে আপনার লাইন হয়েছে আপনার আঠাশটা। মানে আমরা তরমুজ যেহেতু সাথী ফসল হিসাবে আমরা আবাদ করি, তো রসুনের ফাঁকে ফাঁকে আমরা তরমুজ আবাদ করি। এখন আপনারা জানেন রসুনের বাজার কিন্তু হাই। গত বছর আমরা সর্বোচ্চ আট থেকে নয় হাজার টাকা পর্যন্ত এক মণ বা চল্লিশ বিয়াল্লিশ কেজি রসুন বিক্রি করেছি আট নয় হাজার টাকায়। এবার যেহেতু রসুন তোলা শুরু হয়েছে শেষের দিকে প্রায় বলা চলে, হয়তো আপনার দশ ভাগের সাড়ে নয় ভাগ রসুন আমাদের চলন বিল থেকে উঠে গেছে, আর বাকি এক ভাগ হয়তো অল্প কিছু যাদের আপনার তরমুজের গাছ ছোট অথবা অন্য কাজের ভেজালে আছে বা অন্য কাজ করতে ব্যস্ত, তারা কিন্তু এখনো রসুনটা তুলতে পারে নাই। আচ্ছা, এবার আসি তরমুজের হিসাবে। আমাদের এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশ জায়গায় এখানে লাইন হয়েছে আপনার আঠাশটা। আমি ক্যালকুলেটর হিসাব করে করে বলতেছি যাতে আপনাদের সুবিধা হয়। আঠাশটা, এখানে প্রত্যেকটা লাইনে আপনার তরমুজের যে গর্ত বা যে চারা রোপণের যে জায়গা, এটা হয়েছে আমাদের, আমার হিসাবে আমাদের জমিতে এখানে হয়েছে বারোটা, অনেকেই আবার কাছাকাছি করার কারণে পনেরোটা পর্যন্ত করেছে। তো আমরা যেহেতু একটু মোটামুটি দূরত্ব বজায় রেখেছি, সেহেতু আমাদের লাইন হয়েছে আঠাশটা এবং প্রত্যেকটা লাইনে তরমুজের গাছ মানে তরমুজের গর্ত রয়েছে বারোটা। তো আমরা যদি গুণন করি তাহলে দেখা যাচ্ছে তিনশো ছত্রিশটা গর্ত হয়েছে এবং এই তিনশো ছত্রিশটা গর্তে আমরা বীজ রোপণ করছি প্রত্যেকটা গর্তের ভিতরে চারটা। তাহলে এখানে দেখা যায় এক হাজার তিনশো চুয়াল্লিশটা গাছ আমরা চারা আমরা রোপণ করছি। এখানে উল্লেখ্য যে কেউ কেউ কিন্তু তিনটাও লাগায়, তাহলে তিনটার ক্ষেত্রে আর একটু কম হবে। তো আমরা যেহেতু চারটা করে লাগাইছি, এখানে এই হিসাবে আমি বলছি যে তেরোশো চুয়াল্লিশটা বিসি বা তরমুজের চারা বা তরমুজের বীজ আমরা সেখানে বপন করছি। এবং আমাদের বর্তমান হিসাব অনুযায়ী গত গত সিজনে অর্থাৎ এই আজ থেকে ধরেন দুই তিন মাস আগে যে আমরা তরমুজ লাগাইছিলাম, এখান তখনকার বাজার হিসাবে প্রত্যেকটা বীজের দাম পড়েছিল প্রায় তিন টাকার মতো। এখানে যদি আমরা গুণন দিই তিন টাকা, তাহলে দেখা যাচ্ছে চার হাজার বত্রিশ টাকা আসে শুধুমাত্র বীজে। আচ্ছা, এটা নোট করে রাখবেন, পয়েন্টটা একটু খেয়াল করবেন, চার হাজার বত্রিশ টাকা আসে শুধুমাত্র বীজের খরচ। আর আপনার এখানে যেহেতু তরমুজ সাথী ফসল, সেহেতু আলাদাভাবে তেমন কোনো খরচ দিতে হয় না। তবে তরমুজের খরচ যদি আমরা উল্লেখযোগ্য খরচ ধরি, তাহলে তরমুজের ক্ষেত্রে তিনটা সেচ দিতে হবে, মানে বাকি এক দুইটা সেচ রসুনের সাথে দেয়া হয়, সেহেতু ওই দুইটা আমি ধরলাম না, কেননা ওইটা যেহেতু রসুনের সাথে তাই আমি ওই দুইটা ধরলাম না। বাকি যে তিনটা সেচ দিতে হবে সেটা হচ্ছে তরমুজের ক্ষেত্রে। তাহলে প্রত্যেক বিঘা জমিতে আমাদের এখানে বর্তমান প্রচলিত আছে এক হাজার টাকা বিঘা। এখানে যদি আমি আরো তিনটা সেচ ধরি তাহলে চার হাজার বত্রিশ টাকা প্লাস তিনটা যদি সেচ ধরি তাহলে তিন হাজার টাকা, আরো তিন হাজার টাকা, তাহলে আমাদের টোটাল খরচ দাঁড়ালো সাত হাজার বত্রিশ টাকা। এই সাত হাজার বত্রিশ টাকা কিন্তু শুধুমাত্র বীজ খরচ এবং সেচ খরচ। এখানে আমাদের তরমুজের দুইবার সার দিতে হবে। প্রত্যেক গাছের গোড়ায় যদি আমরা ধরেন কত গ্রাম, পঞ্চাশ গ্রাম, আরো বেশি দেওয়া হয়, একশো গ্রামের মতো দেওয়া হয়, তারপরে যদি পঞ্চাশ গ্রাম যদি সার ধরি তাহলে দেখা যাচ্ছে আমাদের এদিকে কিন্তু সাত হাজার বত্রিশ টাকা হয়েছে। তো আমরা এখন ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমরা হিসাব করব হচ্ছে আঠাইশ গুণন বারো, গর্ত হয়েছে তিনশো ছত্রিশটা, এখানে আমরা গুণন দিব হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ গ্রাম, অর্থাৎ ষোলো কেজির মতো সার কিন্তু আমাদের দেওয়া হয়। বর্তমানে ইউরিয়া সহ অন্যান্য যে সার রয়েছে তা প্রায় একশো চল্লিশ থেকে দেড়শো টাকা বা দুইশো টাকা পাঁচ কেজির মধ্যে পড়ে। তো আমরা যেহেতু ইউরিয়াটা বেশি দিই, তো আমরা ইউরিয়ার হিসাব করি। ষোলো কেজি সারের দাম হচ্ছে আমরা যদি এখানে ষোলো কেজি সারের হিসাব করি তাহলে আমাদের ইউরিয়া সারের কেজি যেহেতু আঠাশ টাকা, ষোলো কেজি সারের দাম আসবে হচ্ছে চারশো আটচল্লিশ টাকা এবং এটা প্রায় দুইবারের মতো দিতে হয়। তো আমরা যদি এটাকে গুণন করি চারশো আটচল্লিশ গুণন দুই, এখানে দেখা যাচ্ছে আটশো ছিয়ানব্বই টাকা, মানে নয়শো টাকার মতো আমাদের সার খরচ আসতেছে। এছাড়া কিন্তু আপনার কামলা খরচ রয়েছে। কামলা বলতে আমাদের গ্রামের ভাষা যেটাকে কামলা বলে, বা আপনারা যাদেরকে নিয়ে মাঠে কাজ করান টাকার বিনিময়ে তাদেরকে কামলা বলা হয়। তো এই খরচটা ধরলে দেখা যাচ্ছে যে আরও হয়তো কিছু টাকা আসে, আরও দুই তিন হাজার টাকা খরচ হয়ে যায়। এছাড়াও আনুষঙ্গিক আরও যে উৎপাদন খরচ রয়েছে সেগুলো যারা আবাদ করেন তারা ছাড়া আসলে অন্য কেউ বুঝবে না। তো আনুমানিক ধরা যাচ্ছে যে মোটামুটি তরমুজের যে খরচ এখানে প্রায় বিশ হাজার টাকার আশেপাশে বা পনেরো থেকে দশ হাজার টাকা যাদের জমি কম সেইভাবে তুলনামূলকভাবে কিন্তু হিসাব করলে করা যায়। সেহেতু আমরা ধরতে পারি যে হয়তো দশ থেকে বিশ হাজার টাকার ভেতরে আমাদের এক বিঘা প্রতি তরমুজের শুধুমাত্র খরচ এটা ধরা যেতে পারে।
আমাদের তিনশো ছত্রিশটা গর্তের ভেতরে আমরা যদি তিনশো ছত্রিশটা তরমুজ হিসাব করি তাহলে এখানে গণন যদি তিনশো ছত্রিশটা তরমুজ যদি আমরা হিসাব করি তাহলে দুইশো টাকা পিস যদি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি সাতষট্টি হাজার দুইশো টাকা আমরা কিন্তু তরমুজ বিক্রি করতে পারতেছি। সাইডে যাও। আমরা এখানে দেখতে পাচ্ছি যদি তিনশো ছত্রিশটা তরমুজ আমরা বিক্রি করতে পারি তাহলে দেখা যাবে যে সাতষট্টি হাজার দুইশো টাকা আমরা তরমুজ বিক্রি করতে পারবো। তবে দুঃখজনকভাবে এটা সত্য যে আমরা দুশো টাকা তো হবে না, আর তিনশো ছত্রিশটা গাছও বেঁচে থাকবে না। লাস্ট পর্যন্ত হয়তো দেখা গেল একটা গাছ বেঁচে আছে বা দুইটা তিনটা গাছ বেঁচে আছে, এবং প্রত্যেকটাতে দেখা যাচ্ছে আপনার একটা উল্লেখযোগ্যভাবে একটা তরমুজ পরিপক্ক হয়, অর্থাৎ অথবা দুইটা হয় না, একটা তরমুজ পরিপক্ক হয় এবং বাকি যে তরমুজগুলো হয় সেটা হচ্ছে এবং খুব ছোট ছোট, যেগুলো হয়তো বাজারে বিশ টাকা পঞ্চাশ টাকা হিসেবে বিক্রি করা হয়। তো আমরা গড়ে সব মিলে গড়ে যদি দুইশো টাকা ধরা চলে না, তারপরেও আমরা ধরলাম একটা এককভাবে, তো সাতষট্টি হাজার টাকা কিন্তু আমাদের বিক্রি হচ্ছে। তো আমরা সব খরচ যদি টোটাল হিসাব বাদ দিয়ে থাকি তারপরেও আমাদের কিন্তু আপনার বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা কিন্তু এখান থেকে লাভ করা সম্ভব। তবে বিশেষ করে আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনারা যে উদ্যোগ নিয়েছিলেন যে বয়কট, এটা কিন্তু উচিত হয়নি। সেটা হচ্ছে সেটার কারণ হচ্ছে যার কারণে ব্যবসায়ীদের কিন্তু একটা মূলনীতি আছে, সেটা হচ্ছে ব্যবসায়ীরা কখনোই কম দামে জিনিস বিক্রি করে না। তাদের যদি লসও হয় তারা কিন্তু মানুষকে সেগুলো কম দামে দেয় না। এর কারণ হচ্ছে আপনি যদি আজকে কম দামে কিনেন তাহলে কালকেও কম দামে ধান্দায় ঘুরবেন যে আসলে ওইখান থেকে গতকালকে কম দামে জিনিস কিনছিলাম, দেখি আজকে যাই সেখানে পাই কিনা। তো যার ফলশ্রুতিতে ব্যবসায়ীরা কি করে, সেই জিনিসগুলো নষ্ট করে ফেলে, পানিতে ফেলে দেয় বা নদীতে ফেলে দেয়, পুকুর পাড়ে আনাচে কানাচে এই জিনিসগুলো পচিয়ে দেয় বা নষ্ট করে ফেলে। যার ফলে কিন্তু যে অসহায় দরিদ্র বা যারা ক্রয় ক্ষমতার মানে কাছাকাছি থাকতে পারে না দামের কারণে, তারা কিন্তু এই জিনিসগুলো খেতে পারে না, যার ফলে কিন্তু আমাদের খাদ্য নষ্ট হয় বেশি। আর এখানে বয়কট করা আমি মনে করি যে একদম উচিত নয়, কেননা এটা হচ্ছে আমাদের দেশে উৎপাদিত পণ্য, আপনারা বয়কট কেন করবেন? এটা হচ্ছে বয়কট হচ্ছে একটা বিদ্বেষমূলক একটা শব্দ, বয়কট মানে বাদ দেয়া। আপনারা সম্ভব কোনো কিছু বাদ দিয়ে থাকতে পারবেন? তো আমি সর্বোপরি আশা করব যে যে কোনো বিষয়ে এর পরে যদি আপনারা সিন্ডিকেট করেন, তাহলে অন্তত ব্যবসায়ীদের থেকে না কিনলেও আপনার গ্রাম থেকে বা প্রতিনিধি তৈরি করবেন, পাঁচজন দশজন বা একশো জন মিলে প্রতিনিধি তৈরি করে একদম সরাসরি মাঠে পাঠিয়ে দেবেন যে আমাদের এই এই জিনিসগুলো দরকার, আমরা এখান থেকে কিনে নিয়ে আসি, নিয়ে এসে খাবো। তাহলে আমি মনে করি আপনাদের জন্যও ভালো হবে, কৃষক যারা রয়েছে তারাও বেশ উপকৃত হবে। আর দেখেন তরমুজে কিন্তু আহামরি অনেক বেশি ক্ষতি হয় না, মানে খরচ হয় না। এছাড়া কীটনাশকের দিকে দেখা গেলে হয়তোবা এক বিঘা জমিতে সর্বোচ্চ যদি খরচ হয় আমি মনে করি বিশ হাজার টাকা বেশি হবে না। তো বিশ হাজার টাকার বেশি খরচ না হলে আমরা যদি পঞ্চাশ ষাট হাজার টাকায় বিক্রি করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনায়াসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আমাদের লাভ হচ্ছে। তো আমরা যদি ধরেন একশো টাকায় বিক্রি করি, তাহলে কিন্তু আমাদের খরচটা উঠে আসবে। আর রসুন হচ্ছে বাম্পার ফলন হিসেবে আমাদের অতিরিক্ত লাভ হবে। তো আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এবং আজকের ভিডিও এখানে শেষ করছি যে আপনারা বয়কট না করে নিজেরা সিন্ডিকেট ভাঙার জন্য নিজেরা ক্রয় করুন এবং চাষিদের থেকে জমিতে গিয়ে মাঠে গিয়ে ক্রয় করুন, তাহলে কিন্তু আপনারা ন্যায্য দাম কৃষকদের দিতে পারবেন এবং কৃষকরা উপকৃত হবে এবং আপনারা আপনারাও লাভবান হবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।